আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে একটু সময় দেন ভাই, একটু একটা মিনিট দুইটা মিনিট শোনেন। আপনাদের আর কি একটা ইম্পর্টেন্ট খুবই মেসেজ যে আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে। একতাবদ্ধ কিভাবে? যে দেখেন, জুলাই যে আন্দোলনটা করলাম আমরা, সেই আন্দোলনের ক্ষেত্রে কিন্তু আমাদের একতাবদ্ধ কিন্তু একটা বড় ভূমিকা পালন করছে। আমরা ছাত্র জনতা বা ফ্যাসিস্ট বিরোধী যত শক্তি সব এক হয়ে যাবার কারণেই কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা পলাইতে বাধ্য হয়েছে, নাকি? তার মানে এখন দেখেন যে একটা চালু হয়েছে যে শিবিরদেরকে কি বট বাহিনী বলা হচ্ছে, মানে কি যে তারা নাকি সব ভুয়া তথ্য এইসব নাকি ছড়ায় ফেসবুকে বিভিন্ন ধরনের পেজের মাধ্যমে। তারপর আপনার ছাত্রদল বা ছাত্র শিবির এই দুইটা নিয়েই মূলত আপনার বেশিরভাগই কিন্তু ফেসবুকে অন্তর্কন্দল দেখা যাইতেছে। তারপর এই আমরা দেখি ওই যে এগুলো আমাদের তো পেজে তো সব ভাই ব্রাদাররা আছে, আমরা তো দেখি এইগুলো। এইগুলো আসলে জুলাই পরবর্তী এগুলো তো কাম্য না, কারণ আমরা যে আন্দোলন করেছি, এই আমরা বরিশালের ভিতর ছিলাম, বরিশালে দেখেন আমি যদি বলি যে ছাত্রদলের ভাইরা ছিল, কিন্তু শিবিরের যে ভাইরা বা তাদের যে একটা ছিল বা তারপর ছাত্রদলের ভাইরা তো পরে যুক্ত হয়েছে, মানে সবাই কিন্তু একটা আমরা কিন্তু এক হইছি দেখেই কিন্তু সবকিছু সম্ভব হয়েছে। তারপরে এই দেখেন এই যে মার্চ ফর গাজা হইলো, এটাও কিন্তু স্বৈরাচারী হাসিনার যে দল, এই আওয়ামী লীগ, এই ইসলাম বিদ্বেষী দল, এই দল ব্যতীত কিন্তু সকল দলই কিন্তু একসাথে হইয়া একটা মেসেজ দিয়েছে। এই মেসেজটা কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু আপনার বা ফিজিক্যালি বা কোনোভাবেই কিন্তু গাজার প্রতি কিন্তু কোনো সেরকম কোনো কিন্তু উপকার হয় নাই। একটা মেসেজ গেছে যে বিশ্ববাসী, যে আমরা বাংলাদেশের মানুষ সব তাদের সাপোর্টে আছি, কিন্তু সে একটা ইন্ডিয়ার যে একটা আধিপত্যবাদ, এই বিষয়টা কিন্তু তারা কিন্তু একেবারে সতর্ক হয়েছে যে বাংলাদেশে কোনোভাবেই হিন্দুত্ববাদ কায়েম করা তো যাইবেই না, কারণ বাংলাদেশের মুসলমান ওই হাজার হাজার কিলোমিটার দূরের প্যালেস্টাইনের পক্ষে আপনার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, সেক্ষেত্রে ইন্ডিয়া ইয়াই বাংলাদেশে করবে, মুসলমান মানে হিন্দুত্ববাদ কায়েম করবে, মুসলমানদেরকে মারবে, আর পাশে ভারতে তো এখন দেখতেছেন না যে মুসলমানদেরকে অত্যাচার করতেছে। এটা আসলে ওরাও সতর্ক হয়েছে। এটা কিন্তু একটা একটা সেই লেভেলের একটা ছিল, আমাদের মুভমেন্ট ছিল। সেক্ষেত্রে আমাদেরকে আর কি আমার একটাই আর কি আহ্বান যে ভাইরা আপনারা এইরকম যদি ফেসবুকে করেন, মানে শিবির, ছাত্রদল বা এনসিপির যে নূতন যে দল করছে, এদের ভিতরে যদি এরকম হয়, মানে ভুল বোঝাবুঝি বা একটা তর্ক বিতর্ক, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে দল, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, এরা কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা হবে কি যে আমরা জুলাইয়ের কিন্তু আমাদের একটা স্পিড ছিল, স্পিডটা কি ভাই, এই যে আবরার ফাহাদকে হত্যা করছে, এটা কি আমরা, এটা একেবারে জুলুম না? ধরেন একজন, আপনার আমার মত ভিন্ন থাকতেই পারে, আপনি দেখবেন একটা গ্লাসে পানি, আপনি দেখবেন অর্ধেক ভরা, আমি দেখবো অর্ধেক খালি, কিন্তু এই জন্য কি আপনার আমার মারা যায় যাই দিবে? এই যে আমরা যদি একতাবদ্ধ না থাকি বা ডিভাইডেড হয়ে যাই, তাহলে কিন্তু কাম সারছে, তার মানে কিন্তু আমাদেরই ভবিষ্যৎ অন্ধকার। তাই আমাদের সকলকে এই জুলাইয়ের পরবর্তী আর কি একতাবদ্ধ থাকতে হবে। বাট বিভিন্ন বিষয় আমাদের ই থাকতেই পারে, বিভিন্ন মত, কিন্তু আমরা জানি ওই স্বৈরাচারী হাসিনার আমলের মতো কারো উপর কোনো জুলুম আবার জানি কায়েম না করি। এটি আপনার সবার কাছে আর কি বলার ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।